হুম
আসসালামু আলাইকুম, welcome to Taste and Travel by Chaity. আজ আমরা এসেছি খুলনার একটি নতুন food court Coca Cola food স্টুডিওতে। এই food কোর্টটি সাত রাস্তার মোড়ে অবস্থিত, ঠিক হানিফ এন্টারপ্রাইজের উপরেই। তো চলুন food কোর্টটি আমরা ঘুরে দেখি। food কোর্টটি দুইতলা বিশিষ্ট। দুইতলা বিশিষ্ট এই food কোর্টটি সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কিছুক্ষণ অপেক্ষার পরেই চলে এলো আমাদের সেই কাঙ্ক্ষিত ফালুদা। কাছ থেকে দেখলে হয়তো দেখতে পাচ্ছেন ফালুদার মধ্যে আইসক্রিমের পরিমাণটা বেশি এবং বেশ লিকুইড টাইপের কিছু দেখা যাচ্ছে। তো আমার প্রথম ইমপ্রেশনটাই খুব ভালো ছিল না ফালুদাটার প্রতি, অনেক বেশি আইসক্রিম দেওয়া ছিল।
তো ফালুদা চলে এসেছে, সেই ফেমাস খুলনার কাঙ্ক্ষিত coconut faluda, নতুন আইটেম। তো অনেক রিভিউ দেখে আসলাম কেমন খাওয়ার জন্য, দেখি এটা কেমন। এখানে অনেক আইসক্রিম দেখা যাচ্ছে, এখানে একটা ওয়েফার দেওয়া আছে। জিনিসটা কেমন সেটা আগে দেখতে হবে, তো আগে এটা খেয়ে দেই। এটা আমার অনেক পছন্দ। এটা অনেক লিকুইড টাইপের, এটা আসলে ফালুদা নাকি অন্য কিছু নাকি আইসক্রিম পড়ে গেল। এটার প্রাইস হচ্ছে ওয়ান টোয়েন্টি টাকা। এখানে আইসক্রিমের পরিমাণটাই বেশি। এটা আসলে ফালুদা নাকি অন্য কিছু আমি বুঝতে পারছি না, তারপরেও খেয়ে দেখি। ওকে, আমি জাস্ট আইসক্রিমের ফ্লেভারটা পাচ্ছি, বড় বড় বরফ দেওয়া, তার মানে এটা আসলে ফালুদা কোনোভাবেই বলা যায় না। তারপরেও খেয়ে দেখি আসলে ওভারঅল এটা মিক্স করে দেখি ভালো করে। এটা এতটাই মানে কাত হয়ে আছে। হুম, বরফ।
আমারে করিস না কেন?
এখানে আমি খুব হতাশ এটা খেয়ে, আমি যেটা বলবো, কারণ এখানে ফালুদা বলতে যা বোঝায় তার এক পার্সেন্টও হয় নাই। খুবই ফালতু লাগতেছে আমার কাছে, বাট নতুন একটা কিছু করার চেষ্টা করছে এটাই অনেক, কিন্তু কখনোই এটা ফালুদা বলা যায় না। এবং কোয়ান্টিটিও খুব বেশি না, একটা ছোট একটা নারকেলের মধ্যে দেওয়া হয়েছে, পুরোটাই বরফ দেওয়া, খুবই হতাশাজনক। তো আজকের মতো এই ভ্লগটি এই পর্যন্ত। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ওই যে লাল বাটনটা আছে না, অবশ্যই ওটাকে প্রেস করবেন, আমি জানি না সাবস্ক্রাইব যেন হয়ে যায়। আর আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, আমার সাথে থাকবেন। Thank you.